দর্শক, উৎসুক জনতা এবং এখানকার যারা স্থানীয় রয়েছেন, তারা কিন্তু এভাবেই প্রশাসন এবং ফায়ার সার্ভিসকে সহযোগিতা করে যাচ্ছেন। সেই চিত্রটা আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আগুন নেভানোর জন্য চট্টগ্রামে যে আতর ডিপু আমিন জুট মিলটি রয়েছে, সেই আমিন জুট মিলের পূর্ব পাশেই একটি জুটের কারখানা রয়েছে এবং পাশাপাশি কলারও একটি আড়ত রয়েছে। এর পাশাপাশি বাঁশেরও আড়ত দেখা যাচ্ছে। সেই জায়গা থেকে আসলে দেখতেই পাচ্ছেন, সেই জায়গা থেকে আসলে দেখতেই পাচ্ছেন অনেক চেষ্টা করে যাচ্ছেন ফায়ার সার্ভিস এবং এখানকার সাধারণ মানুষ এবং বায়েজিদ যে প্রশাসন রয়েছেন, বায়েজিদের প্রশাসন সহ সকলে মিলে কিন্তু এই আগুনকে নেভানোর চেষ্টা করছেন। সেই জায়গা থেকে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, সবাই কিন্তু অনেক পরিশ্রম করতেছেন। আজকের চট্টগ্রামে যে আতর ডিপুতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটছে, সেই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি যাতে খুব তাড়াতাড়ি নিভে যায়, সেটি নেভাতে পারে এবং বড় ধরনের কোনো ক্ষতির সম্মুখীন যাতে এখানকার ব্যবসায়ীরা না হয়, সেই জায়গা থেকে আসলে সবাই মিলে কিন্তু চেষ্টা করে যাচ্ছেন এই আগুন নেভানোর জন্য।
আমি গেছিলাম ভিতরে, বুঝছেন, এখানে অজু করার জন্য। তো যখন যাই দেখি তো এখানে বলতেছে আগুন লাগছে, অল্প ছিল। তো দেখি কারেন্টে শর্ট করছে, তো আগুন একটু একটু বাড়িতেছে, বাড়িতেছে মতন দেখতেছে, তো পানি মারতেছে, দেখতেছে আরো উড়ে মারতেছে। তো সবাইকে আমি সিকিউর দিয়ে সবাই ডাক দিছি, ডাক দিছি মতো সবাই মাল সরাই ফেলাইছে। ফায়ার সার্ভিস থেকে ফোন করে দিছে, এখানে 2 ঘন্টা হয়েছে গেছে, ফায়ার সার্ভিস আসে না, কেউ আসে না। আমরা ওরাও 100 বার ফোন করছি, আইয়ে না, আসতেছে, এরা ঘুরতে আছে ফায়ার সার্ভিসের লোকেরা।
আগুনের সূত্রপাতটা কোথা থেকে হয়েছে সেটা কি জানেন? আগুনের সূত্রপাতটা কোথা থেকে হয়েছে?
ওই একটা এখানে ইয়া আছে, জুটের গোডাউন থেকে।
জুটের গোডাউন।
হ্যাঁ। কারেন্টে, কারেন্টে। কারেন্টে। কারেন্টে।
জায়গায় কত বছর এই ব্যবসা করছেন?
আমি 86 থেকে এখানে ব্যবসা করি। জি। কাঁচামাল আড়ত আমার এখানে।
আপনার এখানে কি, কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
বর্তমানে আমার নগদ টাকা ছিল, আমার পিছনে রুমের নগদ টাকা ছিল প্রায় 70-80 হাজার টাকা। তারপরে মসজিদের একটা ক্যাশ আমার কাছে থাকে, আমি মসজিদের ক্যাশিয়ার, ওটা কোনো গণনা নাই, প্রতি বছর আমরা একটা হিসাব করি ওখানে কত টাকা অনুমানিক, তারপর ওখানে মাঝে 25-30 হাজার টাকা হইতে পারে।
আর আমার দোকানে মাল ছিল, গতকালকে আমি এখানে আপনার 1,25,000 টাকার মাল আনছি, এই সব মাল এখানে মাঝে দোকানে ছিল।
আপনার মতো এখানে যারা ব্যবসায়ী রয়েছেন তারাও কি সেম আপনার মতো?
সবাই একই, আমরা একই বর্তমানে এখানে মধ্যে দেশ স্বাধীনের পর থেকে আমরা একই ব্যবসা করি সবাই।
একই না, আপনার যে আজকে যে ক্ষতিটা হয়েছে, আপনি যে টাকার অ্যামাউন্টটি আমাকে বলেছেন, সেই জায়গা থেকে আসলে আপনি যে অ্যামাউন্টটি আপনার বলে যাচ্ছেন, প্রত্যেকটা ব্যবসায়ী কি সেম এরকম হতে
না, না, এর থেকে বেশি হতে পারে, আরো বেশি, আরো বেশি, আমার চেয়ে আরো বেশি, অনেক বেশি হলো আছে।
অর্থাৎ এখানে কতজন ব্যবসায়ী রয়েছেন আপনি?
আমরা এখানে 25 জন ব্যবসায়ী আছে। হ্যাঁ, 25টা দোকান আছে কাঁচামাল আড়ত।
টোটাল, আপনি একটা আমাকে অনুমান করে বলেন, কারণ আমি কত টাকার ক্ষয়ক্ষতি হতে পারে?
সেটাও অঙ্কটা আমি মিলাতে পারবো না, আপনি মিলে। আমার 25টা দোকান আছে কাঁচামাল আড়ত, বুঝছেন? কারণ হচ্ছে কি, ওই অঙ্ক মিলানো সম্ভব হবে না।
এটা তো পারবেন না।
শেষ, শেষ, শেষ।
দর্শক, চট্টগ্রামের আতর ডিপু আমিন জুটমিলের যেই ভয়াবহ অগ্নিকাণ্ডের যে ঘটনাটি ঘটেছে, সেই ঘটনায় আসলে এখানে চট্টগ্রামের যেই আমিন জুটমিল রয়েছে, সে আমিন জুটমিলের পূর্ব পাশেই এখানে একটি জুটের কারখানা রয়েছে এবং পাশাপাশি বাঁশেরও কিছু তাদের দোকান রয়েছে। আবার এখানে কলার একটি আড়ত রয়েছে। কলার আড়তের অর্থাৎ এই সারিবদ্ধ যেসব দোকানগুলি রয়েছে, সেই সারিবদ্ধ দোকানগুলিতে কোনো না কোনো কারণে এখানে প্রত্যক্ষদর্শী কয়েকজন ব্যবসায়ীর সাথে কথা বলার চেষ্টা করেছি। তারা বলেছেন এখানে অত্যন্ত তাপের কারণে আজকে যে আগুনের ঘটনাটি ঘটেছে তারই একটি সূত্র হতে পারে। সেই জায়গা থেকে আসলে চট্টগ্রামের বায়েজিদ থানা এবং আমিন জুটমিলের যে প্রশাসন রয়েছেন এবং পাশাপাশি যৌথ বাহিনী, সেনাবাহিনী এখানে সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছেন এখানে উৎসব জনতাকে দমানোর জন্য এবং উৎসব জনতাকে দূরে রাখার জন্য। দর্শক, উৎসব জনতাকে দূরে রেখে আজকের যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ইতিমধ্যেই ঘটেছে এবং নেভানোর চেষ্টা করছেন এখানকার ফায়ার সার্ভিস। দর্শক, আপনাদেরকে আসলে সেই আতরের ডিপো থেকে, চট্টগ্রামের আতর ডিপো থেকে আমি শাহিদুল ইসলাম মাসুম যায়যায়দিনের মাধ্যমে আপনাদেরকে যুক্ত করার চেষ্টা করছি। দর্শক, কে কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন, কমেন্ট করে শেয়ার দিয়ে যায়যায়দিনের পাশে থাকতে পারেন। দর্শক, এখানে উৎসব জনতাও চেষ্টা করে যাচ্ছেন আজকের যে ভয়াবহ যে অগ্নিকাণ্ড ঘটনা ঘটছে, সেই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটিও যাতে নেভানো যায়, উৎসব জনতাও সেই ভাবে চেষ্টা করছেন। এবং আমরা দেখেছি এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু উৎসব জনতাকে এই স্থানটি থেকে সরিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন। সেই জায়গা থেকে আসলে আপনাদেরকে এটি বলতে পারি এখনো পর্যন্ত আগুন কিন্তু ধাউ ধাউ করে জ্বলছে। কয়েকটি কারখানা কিন্তু ইতিমধ্যেই পুড়ে ছাই হয়ে গেছে। সেই জায়গা থেকে আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, চট্টগ্রামে আতর ডিপুতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দর্শক, চট্টগ্রাম আতর ডিপু থেকে আপনাদেরকে এই মুহূর্তে যায়যায়দিনের মাধ্যমে দর্শক আপনাদেরকে যুক্ত করেছি। দর্শক, দেখতেই পাচ্ছেন আতর ডিপুর যে আমিন জুট মিলটি রয়েছে, যে সেই জুট মিলের অপোজিটে এখানে একটি জুটের গুদাম এবং আমরা দেখেছি এখানে বাঁশের কয়েকটি দোকান রয়েছে। সেই জায়গা থেকে আসলে আগুনের সূত্রপাতটি আসলে কোন জায়গা থেকে ঘটেছে এখনো পর্যন্ত সেটা আমরা জানতে পারিনি। সেই জিনিসটি আসলে এখনো পর্যন্ত ফায়ার সার্ভিস আমাদেরকে জানাতে পারেনি। ফায়ার সার্ভিস ইতিমধ্যে আগুন নেভানোর জন্য, দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন, আগুন নেভানোর জন্য চেষ্টা করছেন। তারা এখন পর্যন্ত আসলে কয়টি ইউনিট এই আগুন নেভানোর জন্য চট্টগ্রামের আতর ডিপু যেই আমিন জুট মিলটি রয়েছে, সেই আমিন জুট মিলের এখানে এসেছেন, সেই জিনিসটি আসলে এখন আমরা জানতে পারিনি। তবে তারা চেষ্টা করছেন আগুন নেভাতে। স্বল্প পরিসরে আগুনটি ধরলেও এখনো বৃহত্তর, এখন সেই আগুনটি চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। সেই
আগুন বেশি, পানি কম।
এখানে যারা কর্মরত রয়েছেন জুট ফ্যাক্টরিতে কিংবা বাঁশের, তারা বলছেন যে আগুন বেশি লেগেছে, কিন্তু ফায়ার সার্ভিসের লোক সংখ্যা, জনবলও কম লেগেছে, জনবলও কম আছে, পাশাপাশি পানির সংখ্যাও ফায়ার সার্ভিসের কম বলে তারা বলছেন। তো দর্শক, কে কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন, কমেন্ট করে শেয়ার দিয়ে যায়যায়দিনের পাশে থাকতে পারেন। দর্শক, দেখতেই পাচ্ছেন ফায়ার সার্ভিস কিন্তু চেষ্টা করে যাচ্ছেন আগুন নেভানোর জন্য, তারা চেষ্টা করে যাচ্ছেন। তবে আগুনের যে লেলিশান চতুর্দিকে ছড়িয়ে পড়েছে, দেখতেই পাচ্ছেন যেভাবে আগুন জ্বলছে, নেভানোর আসলে কোনো রাস্তা দেখা যাচ্ছিল না। সেই জায়গা থেকে আসলে আপনাদেরকে চট্টগ্রামের আতরের ডিপো যে আমিন জুট মিলটি রয়েছে, সেই জুট মিল থেকে আসলে জুট মিলের অপোজিটে যে আগুন লেগেছে, সেই আগুনের স্থান থেকে আপনাদেরকে যুক্ত করেছি। দর্শক, দেখতে পাচ্ছেন, এখানে আনসার এবং আনসারের সদস্যরা চেষ্টা করছেন যারা উৎসুক জনতা আছেন তাদেরকে সরিয়ে দিতে। দর্শক, দেখতেই পাচ্ছেন, আনসার সদস্যরা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন আগুন নেভানোর জন্য এবং পাশাপাশি যারা উৎসুক জনতা রয়েছেন তাদেরকে এই জায়গা থেকে সরানোর চেষ্টা করছেন।
আমরা আসলে এখানে একজন প্রত্যক্ষদর্শী রয়েছেন, তার কাছ থেকে জানতে চাইবো এখানে আগুনটা কিভাবে লেগেছে, আপনি কি জানেন?
সামনে থেকে আগুন লেগেছে, লাগার পরে ফায়ার সার্ভিসকে ফোন করা হয়েছে। ফায়ার সার্ভিস 15 মিনিট জায়গা তো আধা ঘন্টা 1 ঘন্টা করে ফেলতেছে, বুঝছেন? তারপর মধ্যে আগুন ছিঁড়ে কাটতে চলে গেছে, যাওয়ার পরে কিন্তু আগুনের মধ্যে এখন পানি কম, আগুনটা বেশি, তার কারণে ভয়াবহ এই আগুনটা লেগেছে। না হয় আগুনের দপ কারণে আমির জুট মিল থেকে শুরু করে আপনার সুগন্ধা পর্যন্ত কি হয়েছে, আগুন ঝলমল করতেছে, কিন্তু পানি নেই।
আগুনের সূত্রপাতটা কোন জায়গা থেকে?
আগুনের দিক হচ্ছে আপনার উত্তর গেট থেকে।
কিভাবে লেগেছে?
এই আগুন মানে তাপমাত্রা থেকে বেড়ে গেছে আর কি। ওইখান থেকে হওয়ার পরে মানে আপনার ঘর দুয়ার সব যেগুলো ছিল ওগুলো জ্বলা
আপনি কি এখানকার স্থানীয়?
হ্যাঁ, স্থানীয়। এখানে হচ্ছে আমাদের ব্যবসা বাণিজ্য করা আর কি এখানে।
দর্শক, একজন এখানকার স্থানীয় ব্যবসায়ীর কাছ থেকে আপনাদেরকে যতটুক জানানোর চেষ্টা করছি, সেই জায়গা থেকে আসলে আপনারা দেখতে পেয়েছেন তার বক্তব্য। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, উৎসুক জনতা যারা রয়েছেন তারাও কিন্তু চেষ্টা করছেন এই আগুন নেভানোর জন্য, ফায়ার সার্ভিসের পাশাপাশি তারাও চেষ্টা করে যাচ্ছেন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন ফায়ার সার্ভিস খুবই চতুর্দিক থেকে তারা চেষ্টা করছেন। আমরা দেখেছি এখানে সেনাবাহিনীর সদস্য যারা রয়েছেন, ইতিমধ্যে সেনাবাহিনীর সদস্যরাও তারা ইতিপূর্বেই তারা ঘটনাস্থলে এসেছেন এবং উৎসুক জনতা যারা রয়েছেন তাদেরকে এখান থেকে সরে দেওয়ার চেষ্টা করছেন। দেখতেই পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন উৎসুক জনতাকে সেনাবাহিনী এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। দর্শক, এ ছিল আসলে চট্টগ্রাম থেকে আতরের ডিপুর যে ভয়াবহ অগ্নিকাণ্ড, সেই অগ্নিকাণ্ডের ঘটনায় চট্টগ্রাম থেকে আমি শাহিদুল ইসলাম মাসুম আপনাদেরকে যুক্ত করেছি। দর্শক, আবারও আজকের যে আতর ডিপুর যে ঘটনাটি, আগুন লাগার ঘটনাটি, সেই আগুন লাগার ঘটনাটি নিয়ে আবারও আপনাদেরকে যুক্ত করার চেষ্টা করবো। সে পর্যন্ত যায়যায়দিনের সাথে থাকবেন। আপনাদের কাছে, সে পর্যন্ত দর্শক আপনারা যায়যায়দিনের পাশেই থাকবেন।
জায়গা বলে আমরা সাথে সাথে বায়েজিদের তিনটা ইউনিট একসাথে এখানে টার্ন আউট দিই, সাথে সাথে আবার কালুরঘাট থেকে টার্ন আউট দিই, আগ্রাবাদ থেকে টার্ন আউট দিই। আপনারা জানেন এখানে খুব ছোট ছোট কাঁচা ঘর, চারিদিক থেকে আগুনের সূত্রপাত একসাথেই, যার ফলশ্রুতিতে আমরা আগুনের এখন কয়টি ঘর এই জিনিসটা এই মুহূর্তে নিশ্চিত করে বলা সম্ভব নয়। আমরা এখন আগুন নিয়ন্ত্রণ আছে, আগুন আর বাড়বে না। তবে আগুনের ড্যাম্পিং ডাউন কাজ শেষের পরে আমরা যখন পর্যায়ক্রমে আমরা তথ্য নেব, তখনই শুধুমাত্র বলা যাবে কয়টি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে।
এমনি আনুমানিক কিভাবে লাগতে পারে বলে মনে করেন?
এই মুহূর্তে তো আমরা আগুনের ড্যাম্পিং ডাউনের কাজ করতেছি। সুতরাং আমরা যখন অপারেশন ফেজ শেষ করব, যখন আমরা রিপোর্ট নেব, তখনই আমরা খুঁজে বের করব, ফাইন্ড আউট করতে চেষ্টা করব যে কি কারণে আগুনটা লেগেছে।
আগুনটা ঘরকে আমরা শতাধিক বলতে পারবো?
এটা তো আমরা দেখতেছি, আপনারা দেখতেছেন, হয়তো আসলে ধরেন এই এখানে একটা টিন শেড, এর মধ্যে দুই তিনটা রুম। এখন এগুলো আমরা যখন অপারেশন ফেজ শেষ করব তখনই জানা যাবে।
আপনারা আগুন নিভাতে গিয়ে কোনো ডিফিকাল্টিজ ফেস করেছেন?
না, আমরা ডিফিকাল্টি ফেস বলতে যেগুলো এগুলো ছোট ছোট ঘর এবং একটার পিছনে আরেকটা ছোট ছোট গলি, কাঁচা ঘর, যার ফলে কিন্তু যেহেতু কাঁচা ঘর, চারিদিকে এগুলো আগুন একসাথে জ্বলে, পানির সোর্সের অভাব আছে এটি।
আচ্ছা, এখানে ব্যবসায়ী যারা ছিলেন তারা কিন্তু অভিযোগ করছেন আপনারা আসতে নাকি একটু লেট করেছেন।
না, এরকম
আপনি জেনে আনন্দিত হবেন, বাংলাদেশ ফায়ার সার্ভিস একমাত্র প্রতিষ্ঠান যেটা সংবাদ পাওয়ার 30 সেকেন্ডের মধ্যে মুভ করে। এটা আপনি টেস্ট করে দেখতে পারেন। সুতরাং এখন যার জ্বলেছে ভাই, সে তো তার কাছে 30 সেকেন্ড 3 দিনের মতো মনে হচ্ছে। এটা হতে পারে।
মান্নান ভাই, আপনার পুরো নাম বলেন, পদবি বলেন।
Mohammad Abdul Mannan, Deputy Assistant Director, Fire Service Chattogram.
Mannan ভাই, আমি আরেকবার একটু
পাচ্ছে না এই বিষয়ে কোনো
আমরা এখন সার্চ করব, আমরা কোনো মিসিং ইনফরমেশন পাই নাই, আমরা সার্চ করব, আপনারাও থাকবেন, আমরা দেখবো ইনশাল্লাহ। 6টায় আমরা কাজ শুরু করেছি, বাট আগুনটা বিশাল বড় ছিল, যেহেতু পুরো শেডগুলো ছড়িয়ে গিয়েছিল এবং এখানে অনেক অ্যালুমিনিয়াম, মেটাল শিট এবং এখানে কোটিং আছে, রঙের অনেক উপাদান আছে এবং এখানে গ্যাস বার্নার আছে, ওভেন আছে।
একটু নিচে দেন।
তো আগুনটা বিশাল বড় ছিল বিধায় আমরা জয়দেবপুর থেকে তিনটি ইউনিট এবং বগুড়া থেকে তিনটি ইউনিট, টোটাল আমরা ছয়টি ইউনিট দিয়েছি আগুনে কাজ করার জন্য। আমি নিজেও চলে আসছি। তো আলহামদুলিল্লাহ, আমাদের মেইন যেটা চ্যালেঞ্জ ছিল, আগুনটা উপর দিকে ছড়াচ্ছিল এবং নিচেও আগুনটা ছড়ায় গিয়েছিল। শেডটা কিছু পুড়ে গিয়েছে চারদিকে। যেটা সবচেয়ে অ্যালার্মিং ছিল, পাশের যে আবাসিক এলাকা, তো এখানে বাসা বাড়িতে আগুন ছড়ানোর একটা ভয় ছিল। তো আলহামদুলিল্লাহ, we could manage it.
পর্যাপ্ত ফায়ার সেফটি সিকিউরিটি, কোনো দুর্ঘটনা
আমরা এখন পর্যন্ত দেখি নাই, তবে দেখতে হবে। আর হলো যে আমরা 6টা 2-তে আমরা এসেছি, আমরা 33 মিনিটে, অর্থাৎ 30 মিনিটের মধ্যে, আধা ঘন্টার মধ্যে আমরা আগুনটা কন্ট্রোল করতে পেরেছি।
হতাহতের ঘটনা আছে কিনা?
এখন পর্যন্ত আমাদের চোখে ধরা পড়ে নাই, তবে আমরা এখন সার্চ অপারেশন করব। সার্চ অপারেশন করে দেখবো যে কোথাও কোনো আহত বা কোনো নিহত আছে।
এখানে কত শ্রমিক কাজ করতেছিল, কোনো তথ্য আছে? কত শ্রমিক কাজ করতেছিল? ভেতরটা কি খোলা ছিল, লোকজন ছিল?
আমরা খোলা পেয়েছি এসে। এটা মূলত উপরে যে শেডটা আছে, এই শেডের মধ্যে আগুনটা ছড়া গিয়েছে। এখানে ওভেন আছে, এখানে রঙের কোটিং আছে, যেটা হাইলি ফ্লেমেবল, যার ফলে আগুনটা খুব ছড়িয়ে গিয়েছে।
এখানে আসলে এখান থেকে আগুনটার সূত্রপাত এখান থেকে না? আগুন এটা কিসের ফ্যাক্টরি ছিল?
এটা হচ্ছে কাগজের। কাগজের না, কাগজের না, এটা হচ্ছে যে ওই গরুর খাদ্য।
গো খাদ্য। গরুর।
ভুসি, ভুসি।
উত্তোলন চলে।
একবার দিলে কে দেয়নি, আবার দিলে আবার না, লাইন বন্ধ করার কথা ওই গুড়া থেকে একটা। এই জায়গাটা বন্ধ করে।
আমাদের কাছে রাঙ্গামাটি থেকে যা টুঙ্গি টুঙ্গি সব মাল টাল সব শেষ। আপনি বললেন না, আপনি বললেন।
দর্শক, আমরা ইতিমধ্যেই একজন স্থানীয় বিএনপি নেতা আবু মুসার সাথে কথা বলার চেষ্টা করব। মুসা ভাই, আপনি তো দেখেছেন আগুনের লেলিশা কিন্তু বেড়েই চলেছে। এই আগুনটি আসলে কোথা থেকে সূত্রপাত হয়েছে, কিভাবে লেগেছে, কয়টার দিকে আগুনটি লেগেছে, আপনি কোনো কিছু জানেন কিনা?
ভাইয়া, আমি
স্থানীয় একজন নেতা।
হ্যাঁ ভাইয়া, আমি দীর্ঘ 1 ঘন্টা আগে আমি ওয়ার্ড উপরে অফিসে আমাকে একজনে ফোন দিছে যে মেইন গেটে আগুন লেগেছে। এই যে আমি আসছি, আসার পর এখানে ভাই মেইন গেট থেকে শুরু করে ওই যে এশিয়াটির ওদিকে আরেকটা গেট আছে, ওইখান থেকে শুরু করে ওই পর্যন্ত শুধু জ্বলতেছে। ফায়ার ব্রিগেড একটু দেরিতে আসছে, জনতা এখানে ভূমিকা রাখতেছে, বালু পানি মারতেছে এবং দীর্ঘ 1 ঘন্টা চিল্লানোর পর এখানে একটু পানি এখনো মারা যায় নাই। এই কর্নারে, এই কর্নার যদি আপনার ছুটে যায়, এখানে আর বাকিগুলো চলে যাবে। এই একটা অবস্থা এখানে। আসলে ভাই আগুনটা কোত্থেকে লাগছে সেটা আমি কনফার্ম না, তবে আগুন লাগার পরে এসে নিজ দায়িত্বটুকু যেভাবে পালন করা দরকার, সকলকে নিয়ে দায়িত্বগুলো পালন করার চেষ্টা করতেছি। আগুনের কাছে তো মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই, এই হলো কথা।
বালু মারলে বালু হইতে সবচেয়ে মেইন। কইছে যে আগুনের পরে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভালো ঠিক আছে, ভালো ঠিক আছে। না, না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তুমি এটা উঠো, তুমি এটা উঠিলে পরে এটা আগে করে উঠিলে।
হ্যাঁ, ঠিক আছে। এই সাগর, এই ঠিক আছে, সাগর মারতে ঠিক আছে। সাগরে মারতে ঠিক আছে।
ভিতর ভিতর।